Hello friends, welcome to my new blog. আশা করছি তোমার সবাই ভালো আছে, আমি খুব খুব ভালো আছি। তো আজকে রথযাত্রা, সবাইকে রথযাত্রা অনেক অনেক শুভেচ্ছা। তো বেসিক্যালি আমাদের রথটা করার উদ্দেশ্য আছে, তো সেটা তোমাদেরকে আমি বলবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বলেন কি?
তো যখন আমরা ছোটো ছিলাম, যখন ছোটোবেলায় যখন রথ করতাম, তখন তোমার ছিল আমাদের বাড়িতে কোনো জগন্নাথের কোনো ফ্রেম বা ফটো বা মূর্তি কিছু ছিল না। তো আমরা পাশের একটা বাড়ির থেকে ফ্রেম নিয়ে এসে রথ করতাম। তো তার কিছু কিছু বছর পরে আমরা পুরীতে যাই, তো আমরা ভাবি তাহলে পুরীর থেকে তাহলে একটা ফটো বা মূর্তি নিয়ে আসবো, যাতে তোমার হচ্ছে রথ করতে পারবো। তারপর রথে মানে পুরীর থেকে বাড়ি আসার আগের দিন আমরা সূর্যটা দেখতে গেছিলাম। তখন ওখান থেকে আমরা ঘুরতে গেছিলাম চোরাবালি দেখতে। তো সেখানে যেতে গিয়ে মানে ঢেউয়ের সাথে আমার সামনে এসে জগন্নাথ ঠাকুরটা পড়ে। তো আমি তুলি, তারপরে আমি ফেলে দিই, যে ইগনোর করে ফেলে দিই। তারপরে আমরা কিছুটা চলে যাওয়ার পরে দেখি আবার আসে। তো তারপরে আমি নিই, নিয়ে তারপরে আমি নিয়ে এসে তারপরে এখন সেটাকে এই জন্য আমাকে প্রত্যেকবার রথ করতে হয় নিয়মিত, এর জন্য রথ করি। তো চলো তোমার ঠাকুরটাকে দেখাই আর পুরো ভিডিওটা এন্ড অব্দি দেখতে থাকো।
তো দিদি এখানে আলপনা দিচ্ছে রথে। তো রথটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর আমরা রথটাকে ফুল দিয়ে সাজাবো। সাজানোর পরে ঠাকুরটাকে রথে তুলে তারপর আমরা রথটাকে নিয়ে পাড়ায় বেরোবো, পর বাড়ি বাড়ি। আর তারপর পরই জোরে বৃষ্টি নেমে যায়। সারাদিন রোদ, কিন্তু যখন আমরা বেরোবো তার একটু আগেই জোরে বৃষ্টি নেমে যায়, এই জন্য আমরা আর বেরোইনি। তার কিছুক্ষণ পরেই বেরিয়েছি। তারপর পরই মা এখানে ঠাকুরকে ভোগ দিয়ে দেয়, তাও তারপর আমরা বেরোবো। আর এই সেই যে জগন্নাথ ঠাকুর যেটা আমি পুরীতে গিয়ে পেয়েছিলাম, তো এখানে মা ভোগ রান্না করে দিয়েছে, খিচুড়ি আর এখানে 5 রকম ভাজা আর ফল।
তো চলো আমরা সিনেমাটিক শটের সঙ্গে একটু রথ থেকে দেখে আসি।
তো ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি আমাদের এখানকার বড় রথ যেখানে হয়, তোমার র্যালি হয়, তো সেখানে যাচ্ছি দেখতে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
বলেন কি?
2,000 years later.